চট্টগ্রাম টেস্টের প্রথম দিনে দর্শক উপস্থিতি খুব একটা নেই। সেখানে আছেন সহকর্মী রুনা আনসারি, জানাচ্ছেন সবশেষ খবর।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
অন্যান্য সময় কিন্তু আমরা চট্টগ্রামের এই মাঠে দর্শকের যে স্রোত দেখি, এবার কিন্তু সেটি ভিন্ন। হতে পারে রোদের যে তাপদাহ, সেই রোদের তাপদাহর কারণে হয়তো দর্শক শ্রোতা কিছুটা কম, তবে তারপরও কিন্তু মানুষের মধ্যে যে খেলার একটা উন্মাদনা থাকে cricket খেলা, সে উন্মাদনাও কিন্তু কিছুটা আমরা কম দেখছি। অন্যান্য সময় মাঠের চারপাশে যেভাবে নিরাপত্তা বেষ্টনী থাকে এবং সবকিছু কিন্তু কড়াকড়ি নজরদারিতে থাকে, এটি কিন্তু এবার তেমনটা ব্যাক পেতে হচ্ছে না আয়োজকদের, কারণ দর্শক শ্রোতা যেহেতু কম এবং সাধারণ মানুষের যে এখানে উন্মাদনা থাকে বাইরে খেলাকে নিয়ে, সেটিও কিন্তু কিছুটা কম, যার কারণে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি বা এখানকার যারা আয়োজক রয়েছেন তাদের কিন্তু খুব বেশি ব্যাক পেতে হচ্ছে না। সকাল থেকে মাঠের আশপাশে আমরা দেখেছি কিছুটা দর্শক থাকলেও কিন্তু মাঠের ভেতরে যে পরিমাণ দর্শক অন্যান্য সময় থাকে সেটি কিন্তু এবার নেই। দর্শক যে সংখ্যা সেটি কিন্তু অনেকটা কম।